চোর গেছে চুরি করতে।
চোর গেছে চুরি করতে,
তো চোর চুরি করতে গেছে, চিন্তা করলো চুরি তো করতে যাব, তো একটু দোয়া নিয়ে যাই।
চুরি করতে গেছে, চিন্তা করলো চুরি করতে যাবো, দোয়া নিয়ে যাই।
আসছে ইমাম সাহেব হুজুরের কাছে।
আসছে ইমাম হুজুরের কাছে।
ইমাম সাহেব হুজুরের কাছে এসে বলছে, হুজুর আমার একটা পার্সোনাল গোপন নিয়ত আছে, কারো কাছে বলা যাবে না, আপনি একটু দোয়া করে দেন।
হুজুরের কাছে এসে বলছে, হুজুর নিয়ত আছে, বলা যাবে না, আপনি একটু দোয়া করে দেন।
এখন দোয়া যখন চাইতে গেছে 2 কেজি জিলাপিও নিয়ে গেছে।
এখন দোয়া যখন চাইতে গেছে জিলাপিও নিয়ে গেছে।
গিয়া বলছে, হুজুর আপনি একজন লোকের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে।
গিয়া বলছে, হুজুর আপনি একজন লোকের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে।
তো ইমাম সাহেব হুজুর ভাবছে কত মানুষই তো দোয়ার জন্য আসে, সম্ভবত তাহলে বিশেষ কোনো মানুষ বিশেষ নিয়েইতে দোয়া চেয়েছে, উনি তো হাত তুলছে।
আসে সম্ভবত তাহলে বিশেষ কোনো মানুষ বিশেষ নিয়ে দোয়া চেয়েছে, তো হাত তুলছে।
তো হাত তোলার পরে উনি বলছেন যে আল্লাহ এক ভাই দোয়া চেয়েছে, তুমি তার নিয়াতকে সফল করো।
হাত তোলার পরে বলছেন যে আল্লাহ ভাই দোয়া চেয়েছে, নিয়তকে সফল করো।
সাথে সাথে লোকটা উঠে বলতেছে, হুজুর দোয়া করেন রাত্রটা যেন খুব অমাবস্যার রাত হয়।
সাথে সাথে লোকটা উঠে বলতেছে, হুজুর দোয়া করেন, রাত্রটা অমাবস্যার রাত হয়।
কি রাত হয়?
কি রাত হয়?
উদ্দেশ্য কি খুব একটা ভালো?
খুব একটা ভালো।
হুজুর আবার ভাবছে যে হয়তো পার্সোনাল অনেক সময় ওষুধ পানি খাওয়ার জন্য দিন আর রাত্রের পার্সোনাল কোনো সময় পরিবেশের সাথে কানেক্টেড থাকে।
ভাবছে যে হয়তো পরিবেশের সাথে কানেক্টেড থাকে।
হুজুর আবার বলতেছে, আল্লাহ রাত্রটা যেন ঘুট ঘুটে অমাবস্যার রাত হয়। সাথে লোকটা বলে, হুজুর একটু দোয়া করেন ওই রাত্রে যেন হালকা বাতাস আর মৃদু মৃদু বৃষ্টিও থাকে।
লোকটা বলে, হুজুর দোয়া করেন, হালকা বাতাস আর বৃষ্টিও থাকে।
এখন হুজুর তো দোয়া করছে,
দোয়া করছে,
দোয়া ফলাফল অনুযায়ী ঠিক সামনের সপ্তাহ শনিবার ঘুটঘুটে অন্ধকার অমাবস্যার রাত।
ফলাফল অনুযায়ী ঠিক শনিবার
আবার এমন রাত লাইট মারলেও চিনায় না, কাছে কে আছে তা বোঝাও যায় না।
এমন রাত লাইট মারলেও চিনায় না, বোঝাও যায় না।
আকাশে মেঘাচ্ছন্ন,
মেঘাচ্ছন্ন,
হালকা মৃদু বাতাস আর তার সাথে ফোঁটা ফোঁটা বৃষ্টি।
হালকা বাতাস আর তার সাথে ফোঁটা ফোঁটা বৃষ্টি, এমন সুন্দর আবহাওয়া পেয়ে গোয়ালঘরের গরু ঘুমে, হাঁস মুরগি ঘুমে, আর বাড়ির
এমন সুন্দর আবহাওয়া পেয়ে গোয়ালঘরের গরু ঘুমে, হাঁস মুরগি ঘুমে, আর বাড়ির মালক তো নাক টেনে, ঠিক না, মানে নাকে টানে ট্রাকের ইঞ্জিন ফেল।
টানে ট্রাকের ইঞ্জিন ফেল।
ছেলেকে বলছে, বাবা একটা কাজ কর,
বলছে, বাবা একটা কাজ কর,
আজকের রাত্রে সুযোগ যায়,
আজকের রাত্রে সুযোগ যায়,
আমি তো প্রায় চুরি করি 30 বছর আপ হয়েছে,
আমি তো প্রায় 30 বছর আপ হয়েছে,
আস্তে আস্তে দুর্বল হয়ে গেছি।
দুর্বল হয়ে গেছে,
আমার চুরির সিস্টেমটা যদি দুনিয়ায় ধরে রাখতে হয় তাহলে তোকে চুরি শিখতে হবে।
ধরে রাখতে হবে, তাহলে তোকে চুরি শিখতে হবে।
তাহলে কি করতে হবে বাবা?
তাহলে কি করতে হবে বাবা?
চল তোকে নিয়ে আমি টেইলার্সের কাছে যাই।
চল তোকে নিয়ে আমি টেইলার্সের কাছে যাই।
টেইলার্সের কাছে গিয়ে অর্ডার দিছে এক জিন্স আর প্যান্টের।
টেইলার্সের কাছে গিয়ে অর্ডার দিছে জিন্স আর প্যান্ট।
এটা পরলে পরে বোঝা যায় না যে এটা পরার পরে সেলাই হয়েছে নাকি সেলাইয়ের পরে পরছে।
বোঝা যায় না যে এটা পরার পরে সেলাই হয়েছে নাকি সেলাই পরে পড়ছে।
আবার এটাও বোঝা যায় না যে ঘুটঘুটে এত কালো কাপড় দিয়ে বানিয়েছে, এটা পরলে পরে মনে হয় না যে এটা পরছে কি ন্যাংটা।
এটাও বোঝা যায় না যে এত কালো কাপড় দিয়ে বানিয়েছে, এটা মনে হয় না যে পরছে কি ন্যাংটা।
তো প্যান্ট শার্ট আর কোথ থেকে জানি এত বেশি তৈল যা লাগলে পরে শরীরের ভিতরে কেউ ধরলে ফুস করে বের হয়ে যায়, ধরে রাখা যায় না। এই তৈল আবার মালিশ করে দেয় তার স্ত্রী। এখন বাবা আর ছেলে একত্রিত হয়ে প্যান্ট শার্ট চুরির যে পোশাক আছে পার্সোনাল পরে, এরপরে তৈল মেখে বাবা ছেলেকে বলছে, বাবা আমি যখন মানুষের বাড়িতে যাব, মানুষের বাড়িতে যাবার পরে শীত কাটব, আপনারা এটারে কি বলেন? শিং, ওই যেটা কেটে পর মাথা দেয়। তো এই শিং কেটে তারপরে 30 বছরের অভিজ্ঞ মানুষ না, ছোটখাটো তো ব্যাপারটা। বাপারে ছেলে জিজ্ঞেস করছে, বাবারে আজকের কি তাহলে আমি মাথাটা দিব? বাবা বলছে, না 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 বাবা, 30 বছরের অভিজ্ঞতা, কাপ কায়দা আছে, তুই আমার কাছে শেখ। কয় কি করতে হইব? কয় প্রথমে শিং কেটে হুট করে যদি মাথা দেস, আর ঘরের মালিক যদি টের পায়, আর যদি ফ্রেশ দা একটা নিয়ে বইসা থাকে, আর তুই যদি ওই সময় কল্লা দেস, এ দিবে হও, তো তোর কল্লা পড়ে যাবে। সিস্টেম ওটা না। শোন, আগে শিং কাটতে হবে, এরপরে ওখানে মানুষ আছে না ছাগল বসে আছে, বোঝার জন্য কাঁঠাল পাতা দিতে হবে। যদি কাঁঠাল পাতা খায় বোঝা যাবে হয় মানুষ নয় ছাগল, এখান থেকে ওঠা যাবে না। যদি দেখা যায় কাঁঠাল পাতায় টেস্টে ফার্স্ট, তাহলে দ্বিতীয় আর একটা অপশন আছে, একটা লাঠির মাথায় একটা হাঁড়ি বা কলসি দিয়ে আগে দিতে হবে। ওইটা দেওয়ার পরে যদি মালিক বসে থাকে, ওইটা আবার হইতে হইবে ঘুটঘুটে কালো, মালিক যেন বুঝে মাথা দিছে। যদি কল্লায় কপি দেয় আমি পরব না, পরবে হাঁড়ি। তো অনেক ট্রেনিং দিয়ে এরপরে প্রথমে হাঁড়ি দিছে, দেখে না সমস্যা নাই। ছেলেরে বলে দাঁড়া করে রেখেছে, বাবা তিন রাস্তার মুখে, মনে করেন এই তালুকদার হাটের ত্রিমুখে দাঁড়া করে ছেলেকে বলছে, বাবা আমি যখন সব পরীক্ষা নিরীক্ষা অবজার্ভের পরে মাথা যখন দিব, ওই সময় যদি তুই কাউকে দেখো যে আসছে, তা বলবি আইলো রে, তো আমি মাথা দিয়ে যা ঢুকতে চাচ্ছি বের হয়ে দিব দৌড়, তুই ঘুইরা তালুকদার হাট খোলায় ঘুরে ফিরে এরপর যাবি ওই মাথায়, আমি ঘুরে ফিরে দৌড় দিয়ে নিজে প্রাণ বাঁচিয়ে আসবো এই মাথায়, এরপরে হেঁটে হেঁটে দুইজন এক জায়গায় হব। বলছে আচ্ছা বাবা ঠিক আছে।
চোরে যখন শিং কেটে মাথা দিয়েছে, এইবার জিগ যখন মাথাটা ভিতরে প্রবেশ করছে, এই সময় ছেলে বলছে, আইলো রে, বাবা তো মাথা বের করে দিছে দৌড়, ঘা ঘামিয়ে ছেলে আর বাবা এক জায়গায় হইছে। এখন বাবা ছেলেরে, ছেলে বাবারে ধরছে। বাবাই জিজ্ঞেস করে, বাবা কে আইছে? এইবার 13 বছরের মাত্র বালক ছেলে বললেন, বাবারে ডানে তাকিয়েছি, বামে তাকিয়েছি, সামনে তাকিয়েছি, পিছনে তাকিয়েছি, কেউ আসে নাই। গভীর রাত্রে ঘুটঘুটে অন্ধকার, কালো অমাবস্যার চাঁদ, মৃদু মৃদু বাতাস আছে, বাতাসে আবার বৃষ্টির ছিটাও আছে। এমন অন্ধকারে সব মানুষ ঘুমিয়ে, পাহারাদার যেই পুলিশগুলি আছে তারাও আজকের এই বাউন্ডারির ভিতরে আসে নাই। বাবা বলে, তাহলে কে আইলো রে? ছেলে বলে, বাবা রে, 46তম তালুকদার হাট হাওলাদার হাটের যৌথ উদ্যোগে মানুষের তাফসিরুল কোরআন mahfil এ গিয়েছিলাম, আর সেখানে বসে শুনেছিলাম যেই জায়গার দুনিয়ার কেউ কাউকে পাহারা দিতে পারে না, মানুষের চোখ ফাঁকি দিয়ে মানুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু একজনার চোখের দৃষ্টি ফেঁকে দিয়ে কেউ কিছু করতে পারে না। হুজুরের আলোচনায় আমি শুনেছিলাম, বাবারে আপনি যখন মাথা দিয়েছেন, আমি চতুর্দিকে তাকানোর পরে দেখেছি কেউ আসে নাই। হঠাৎ আমার মন আসমানের দিকে টান মেরেছে, আসমানের দিকে তাকিয়ে এবার আমার মনে পড়েছে, আরে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে আছে, মা তার মেয়েকে নিয়ে ঘুমিয়ে আছে, সব মানুষ আপন আপন জায়গায় ঘুমিয়ে আছে রে বাবা। আমার মনে পড়েছে এই রাত্রে আপনার চুরিটা কেউ যদি না দেখে, আবার আল্লাহর চোখের দৃষ্টির বাহিরে তো আপনি চুরি করতে পারছেন না। আমার আল্লাহ তো অবশ্যই দেখতেছে। সেই কথা মনে পড়ে আমি বলেছি, আইলো রে, মানে আমার আল্লাহ দেখছে রে। ছেলেরে যখন বাবা এই কথা বলেছে, বাবা ছেলেরে টান মেরে বুকের ভিতরে নিয়ে বলে, বাবারে 30টা বছর চুরি করে গেছি, আমারে কেউ ওয়াজ করে বুঝাতে পারে না, আজকের তুমি আমারে বুঝিয়েছো মানে আমার অন্তরের ভিতরে আমার আল্লাহরে বসিয়ে দিয়েছো। সুবহানাল্লাহ।